Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থাকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছো আর ভালোই থাকো। তো চলো আজকে আবার একটা চটজলদি সহজ ঘরোয়া রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটা কিন্তু যারা নিরামিষ খাও, মানে মঙ্গলবার দিন, শনিবার দিন, বৃহস্পতিবার দিন যারা নিরামিষ খাও তাদের জন্য এই এই রেসিপিটা যদি একবার লুচি বলো, রুটি বলো, পরোটা বলো, নান বলো, যার সাথেই খাবে তার সাথে কিন্তু হেভি কিন্তু খেতে লাগে। একদম ঘরোয়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালোই লাগে। তো চলো এ বেশি কথা না বাড়িয়ে, বেশি বকবক না করে, এখন তো যতই ঝিমঝিম বৃষ্টি পড়ুক না কেন, যাই হোক না কেন, কিন্তু গরমটা কিন্তু একদমই কমেনি। তো চলো বেশি দের করবো না, জাস্ট পাঁচ মিনিটের রান্না এটা। সমস্ত কিছু একসাথে উপকরণটা দিয়ে পরে জাস্ট মানে পাঁচ মিনিটের মধ্যে আর কি হয়ে যাবে রান্নাটা। বেশি হাতে সময়ও লাগবে না আর গরমও লাগবে না, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু, দারুণ কিন্তু খেতে হয়। তো তোমরা অবশ্যই কিন্তু আমার মতন করে একবার কিন্তু অন্তত বানিয়ে বাড়িতে খেয়ে দেখতে পারো। তো চলো বেশি অনেকটা বকবক করলাম, আর বেশি কথা না বাড়িয়ে বেশি বকবক না করে চলো ব্যাক ক্যামেরা আগে শেয়ার করে ফেলি। আজ তোমাদের সাথে শেয়ার করবো একটা ছোলার ডালের রেসিপি। তো দেখো উপকরণগুলো আমি সব নিয়ে নিয়েছি, আর এখানে এই ডালটা তিন চারবার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি চারটে সিটি দিয়ে দিয়েছিলাম। তো দেখো ভেজানো ছিল না, জাস্ট ধুয়ে দিয়েছি বলে চারটে সিটি দিয়েছি, কারো যদি ভেজানো থাকে তো একটা দিলেই হয়ে যাবে। তো ডালটা দেখো আমি খুব সুন্দরভাবে দেখো সেদ্ধ করে নিয়েছি, আর কিন্তু দানা দানাও আছে, খুব ভালো সেদ্ধ হয়েছে। এরকম হাত দিয়ে এই দেখো ভেঙে ভেঙেও যাচ্ছে, কিন্তু ছোলার ডাল দেবে এরকম কিন্তু দানা দানা খেতে খুব ভালো লাগে, আর ঘাটা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। তার সাথে একটা মিডিয়াম সাইজের ছোট্ট আমি আলুও দিয়ে দিয়েছি। আলু তোমরা যদি না চাও তো আলুটা অ্যাভয়েড করে চলে যেতে পারো, স্কিপ করে চলে যাবে। আলুটা যদি না কারো ভালো লাগে, কিন্তু এই ডালের সাথে যদি একটু আলু দেওয়া হয় না কিন্তু খুব ভালো লাগে, তাই আমি একটা আলু দিয়েছি। আর চলো উপকরণগুলো কি কি নিয়েছি তোমাদের সাথে প্রথমেই শেয়ার করে ফেলি। দেখো এখানে কিন্তু জিরে পাউডার আমি কোনো পাউডার নিইনি, শুধু এক চা চামচ, বড় চামচের এক চা চামচ নিয়েছি ধনে পাউডার, আর স্বাদ মতো নিয়েছি নুন, একটুখানি নিয়েছি হলুদ, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এই মশলাটা প্রথমেই জল দিয়ে আমি দেখো ভিজিয়ে দিচ্ছি। মশলাটা ভিজে গেলে রান্নাটা আরো ভালো হবে। তোমরাও কিন্তু এভাবে একটু চামচ দিয়ে, আমি হাত দিয়ে তোমাদেরকে দেখালাম, তোমরা চাইলে একটা চামচ দিয়েও নাড়িয়ে নিতে পারো। আর এখানে দেখো একটা মিডিয়াম সাইজের ছোট্ট টমেটো নিয়েছি একটা, আর ফোড়নের জন্য নিয়েছি সাদা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা বোটা সমেত নিয়েছি। আর এখানে নিয়েছি এখানে নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো তোমরা ঝালটা যে যেরকম খাবে পরিমাপ অনুযায়ী দেবে। কেউ যদি বেশি ঝাল খেতে চাও তো ঝালের পরিমাপটা তখন বাড়িয়ে দিও, আর যদি কেউ কম ঝাল খাও তো লঙ্কার পরিমাপটা তখন কমিয়ে দেবে। তো আর এখানে নিয়েছি দেখো একটু ছোলার ডাল বলো তো, আর রাতের বেলা রুটি লুচি পরোটার সাথে খেলে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তো একটু মিষ্টি তোমরা দেওয়ার চেষ্টা করবে। আর যাদের ধরো সুগার আছে তারা কিন্তু তখন একটুখানি অন্তত দেবে, নাহলে চিনিটা স্কিপ করে চলে যাবে। আর এখানে রেখেছি একটু গরম মশলা, এখানে নিয়েছি কয়েকটা কয়েকটা দানা কিশমিশ নিয়ে নিয়েছি। আর দেখো এখানে এসে এক চা চামচ আমি ঘি দেবো, আর নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে খুব ভালো লাগে। একটু হিঙের ফ্লেভারটা দেখবে নিরামিষ রান্না যদি পাও তো খুব ভালো লাগে। আর রান্নাটা করব সাদা তেল দিয়ে, তো তেল খুব অল্প, দেখো দু চা চামচ তেল দিয়ে দিয়েছি আমি। তো চলো রান্নাটা এবার শুরু করব। তো গ্যাস আমি জ্বালিয়ে দিয়েছি, দেখো তেল আমার গরম হয়ে চলে এসেছে। আর এখানে দিচ্ছি সামান্য একটু ঘি, সামান্য একটু ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে একটুখানি বাটারও দিয়ে দিতে পারো। আর এখানে দিচ্ছি একটু সামান্য একটু হিং, পর্যায় মাত্র দেবে। আর দিয়ে দিচ্ছি ফোড়নটা, শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। তো দেখো ফোড়ন থেকে যখন আমার একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা। তো ফোড়নটা দেখো এখন কিন্তু আমার হয়নি, জাস্ট চার থেকে পাঁচ সেকেন্ডের মতো ভাজবো খুব ভালো করে। একটা শুকনো লঙ্কা, ঘিয়ের যে সাদা জিরে তেজপাতার যে ফ্লেভারটা, সেই গন্ধটা যখন আসবে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা। ঘিটা কিন্তু তোমরা অবশ্যই দেবে, ঘি দিলে কিন্তু সম্পূর্ণ ফ্লেভারটা কিন্তু আলাদা লাগে ছোলার ডালের মধ্যে যদি ঘি দেওয়া হয়। তো ঘিটা দেবে যদি রান্না করা শেষে দাও তো একটু ওটা খাবারটা কিন্তু অন্যরকম খেতে লাগবে। আর এই যে ফোড়নে যদি দাও সেটা ফ্লেভারটা কিন্তু সম্পূর্ণ আলাদা লাগবে। তো এইভাবে আমার মতো করে একবার তোমরা খেয়ে দেখতে পারো। তো চলো ফোড়ন থেকে আমার এখন মিষ্টি গন্ধ বেরিয়ে এসেছে। এরপর আমি দিচ্ছি ছোট্ট মিডিয়াম সাইজের একটা টমেটো। টমেটোটা খুব ভালো করে একটু ভাজবো যাতে টমেটো কাঁচা গন্ধটা একটু বেরিয়ে যায়, টমেটো যাতে একটু নরম হয়ে যায়। তো চলো খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিই। খুব সহজ একটা সিম্পল রান্না। ক্লাসে যদি হ্যাঁ যারা অফিস করো তারা যদি এসে ভাবো যে কি রান্না করবো, ছোলার ডাল যদি কেউ ভিজিয়ে রেখে দিয়ে যাও তাও ভালো। আর অফিস থেকে এসে যদি কেউ যদি না মানে হাত পা ধুয়ে তারপর যদি ছোলার ডালটা একটু সিটি মেরে দাও, বেশি সিটিও মারতে হয় না, দুই থেকে তিনটে সিটি মারতে মারতে তোমার যে কাজ মানে গোছানো বাগানো আর কি হয়ে যাবে। তারপর চটপট বানিয়ে নাও ছোলার ডাল, রুটি, এটা সবের সাথে কিন্তু খুব ভালো যায়। তো চলো টমেটোটা ভাজলাম, টমেটোটা ভাজার পরে এখানে আমি গ্রেট করা আদাটা দিয়ে দিচ্ছি। আদা আর টমেটো একসাথে ভাজবো, আদা যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। পাঁচ মিনিটের রান্না কিন্তু খেতে কিন্তু দারুণ কিন্তু লাগে, খুব ভালো লাগে। এর আগে তোমাদেরকে আমি অনেক ছোলা ডালের রেসিপি দিয়েছো, তোমাদের খুব ভালো লেগেছে। অনেক বন্ধু আমাকে কমেন্টও করেছো, আমার পরিবারে যারা যারা আছো তাদের খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। প্রত্যেকটা কমেন্টে কিন্তু আমি উত্তরও দিয়ে দিয়েছি তোমাদেরকে। তোমরা কিন্তু অনেকে বলেছো যে হ্যাঁ দিদিভাই তোমার মতো করে বানিয়ে খেয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছে, আমার তো শুনে খুব ভালোই লেগেছে। তো চলো এইটাও কিন্তু বন্ধুরা একবার কিন্তু অবশ্যই তোমরা কিন্তু বানিয়ে করে খেয়ে দেখতে পারো, কোনো মন্দ লাগবে না, খেতে কিন্তু অসাধারণ হয়। আর তোমরা আমার প্রত্যেকটা ভিডিও দেখছো, প্রত্যেকটা রেসিপি তোমরা দেখো, আমার কিন্তু খুব ভালো লাগে, মানে এত ভালো লাগে কি বলবো তোমাদেরকে। প্রত্যেকটা আমি কমেন্ট দেখতে পাই, আমি তাদেরকে রিপ্লাইও করি, তো খুব ভালো লাগে। তো দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার টমেটোটা কিন্তু নরম হয়ে চলে এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজানো মশলাটা।
মশলাটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করবো, একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবো যাতে সুন্দরভাবে মশলা থেকে আমার তেল রিলিজ করতে শুরু করে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম আমি লোতে রেখে দিয়েছি। তো চলো, বেশি মশলাও কিন্তু আমি দিইনি, কিন্তু এটাতে তোমরা কিন্তু একদম বারবার বলছি ফোড়নের জন্য কিন্তু সাদা জিরেটা দেবে, আর কিন্তু মানে বাটা যে গুঁড়ো জিরেটা একদমই কিন্তু ব্যবহার করবে না। এটা কিন্তু ধনে দিয়েছি বলে ধনের কিন্তু আলাদা দুর্দান্ত একদম। এই রেসিপিটা তোমরা বানিয়ে কিন্তু করে খেয়ে দেবে, একদম সত্যি বলছি ভোজ বাড়িতেও ফেল করে দেবে। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। দেখো পাঁচ মিনিটে রান্না, কোনো কিছু মশলা লাগে না, কম মানে এত কম তেল মশলা দিয়ে আমি রান্না করছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। চলো একটু ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষে নিই। ও ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিলাম। দেখো কি সুন্দরভাবে আমার তেল রিলিজ করতে শুরু করেছে, আর মশলাটাও দেখো কি স্মুথ হয়ে গেছে। তো চলো এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে খুব ভালো করে, তো চলো এরপর দিয়ে দিচ্ছি ছোলার ডালটাও দিয়ে দিলাম। ছোলার ডালটা দিয়ে দিলাম। তো মিনিট দুই একের মতো, মিনিট দুই থেকে তিন মিনিটের মতো এটা রান্না করব। চলো দুই থেকে তিন মিনিট আমি এটা রান্না করে নেব। তো তিন থেকে চার মিনিট বেশ ভালো করে রান্না দেখো করে নিয়েছি। আর ছোলার ডাল কিন্তু খুব টেনে নেয়, তো আমি কিন্তু গ্রেভিটা এরকমই রাখবো, তোমরা এরকম কেন যেহেতু দানা দানা আছে টেনে নেবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এবার চিনিটা। চিনিটা দিয়ে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কয়েক দানা কিশমিশ, হাতের কাছে থাকলে তোমরা দেবে, না থাকলে দেবার দরকার নেই। আর দিয়ে দিলাম গরম মশলা। তো চলো দেখো কত ইজিলি, কত সুন্দর রান্না, কত সহজ। আর দেখো আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো চলো এবার রান্না কিন্তু আমার শেষের মুখে, দেখো ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম এবার অফ করে দেবো। ঢাকাটা দিয়ে পাঁচ মিনিট পর তোমাদের সাথে আবার ফিরে আসছি। তো পাঁচ থেকে সাত মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবার হাজির হয়ে গেলাম। তোমরা দেখো ডালটা আমার কেমন হয়েছে, কত সুন্দর, কত লোভনীয় দেখো দেখতে হয়েছে, জাস্ট জমে যাবে। এটা কিন্তু আরো খানিকটা কিন্তু টেনে নেবে। দেখে কত গ্রেভিটা কত পাতলা পাতলা নামিয়েছিলাম দেখো, আর এইরকমই কিন্তু খেতে জাস্ট ভালো লাগে। এটা কিন্তু আর একটু টানবে, বেশ মাখো মাখো হয়ে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো তোমরা ঘিটা বারবার বলছি ফোড়নে দিয়ে দেবে একবার, কিন্তু সবাই তো দেয় রান্নার শেষে দেয়, কিন্তু একবার আমার মতো ফোড়ন দিয়ে রান্নাটা করো, দেখো কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, রেসিপিটা তাহলে কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। আর আমার যারা নতুন বন্ধু হয়েছে, পুরানো বন্ধুদের আমি বলছি না, পুরানো বন্ধুরা আমাকে অনেকটা সাপোর্ট করছো, অনেকটা আমাকে ভালোবাসা দিচ্ছ। যারা নতুন বন্ধু হয়েছে তারা চ্যানেলটাকে আমার একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি।